ললিপপ ধরানো হলো কলকাতাবাসীকে, নাগরিককে।
হ্যাঁ, বুড়ো আঙুল, বুড়ো আঙুল, ললিপপেরও দাম আছে, ললিপপেরও দাম আছে, 5 টাকা লাগে মিনিমাম। এটা বুড়ো আঙুল দিয়েছে, নিজের বাঁহাতের বুড়ো আঙুলটা কলকাতাবাসীকে চুষতে হবে, আর কিছু করার নেই।
অথচ যে বলছে যে বারবার যে এতবার দাবি করে যে এই পরিষেবা দেওয়া হচ্ছে, ওই পরিষেবা দেওয়া হচ্ছে, বিভিন্ন পরিষেবার কথা বলা হয়, তারপরেও কি করে এই ঘাট।
দাবি করতে এখনো কোনো ট্যাক্স লাগে না, কি দিচ্ছে কি দিচ্ছে না সেটা মানুষ চোখের ওপর দেখতে পাচ্ছে। শুনুন, এই বাজেটে মানুষ আশা করে না মোবাইলের দাম কমবে, আশা করে না তেলের দাম কমবে। এই বাজেটে মানুষ আশা করে না হ্যাঁ যে ইলেকট্রিকের বিল কমবে, মানুষ এগুলো আশা করে না। ট্যাক্স কমবে, বড় জোর বিল্ডিং ট্যাক্স, এছাড়া আর কিছু মানুষ আশা করে না। মানুষ এই বাজেটে আশা করে উন্নয়ন, মানুষ এই বাজেটে আশা করে স্বাচ্ছন্দ্য, মানুষ এই বাজেটে আশা করে, আগে ইদানিংকালে আশা করছে, আগে আশা করতো না, সেটা হচ্ছে জলাজমি ভরাট করা বন্ধ। এগুলো কি আমরা পাবো? এগুলো কি মানুষের জন্য হবে? এই বাজেটে মানুষ আশা করে শহরের বুকে এক একটা ছোট ছোট সবুজ পার্ক, সেটা কি পাবে মানুষ? খেলার জায়গা, প্রাথমিক স্কুল, মানুষ আশা করে।
ললিপপও নয়, কলকাতার নাগরিকদের স্রেফ বুড়ো আঙুল দেখিয়েছেন কলকাতার মেয়র। কলকাতা পুরসভার বাজেট অধিবেশনের পর কটাক্ষ বিজেপি কাউন্সিলর সজল ঘোষের। তার দাবি, গতবারের মতো এবারের বাজেটের টাকার অঙ্কেও জাগলারি করা হয়েছে। যে পুরসভায় স্থায়ী নিয়োগ নেই, অস্থায়ী কর্মীদের দিয়ে কাজ চালাতে হয়, যাদের বেতন বাড়ে না, টেন্ডারে অংশগ্রহণ করতে ভয় পায় ঠিকাদাররা, কারণ পেমেন্ট পেতে দেরি হয় 3 বছর, আয় বাড়ানোর কোনো পরিকল্পিত পথ নেই, সেই পুরসভার বাজেট মেয়রের মতোই দিশেহারা হয়।
এই বাজেটে মানুষ আশা করে না হ্যাঁ যে ইলেকট্রিকের বিল কমবে, মানুষ এগুলো আশা করে না। ট্যাক্স কমবে, বড় জোর বিল্ডিং ট্যাক্স, এছাড়া আর কিছু মানুষ আশা করে না। মানুষ এই বাজেটে আশা করে উন্নয়ন, মানুষ এই বাজেটে আশা করে স্বাচ্ছন্দ্য, মানুষ এই বাজেটে আশা করে, আগে ইদানিংকালে আশা করছে, আগে আশা করতো না, সেটা হচ্ছে জলাজমি ভরাট করা বন্ধ। এগুলো কি আমরা পাবো? এগুলো কি মানুষের জন্য হবে? এই বাজেটে মানুষ আশা করে শহরের বুকে এক একটা ছোট ছোট সবুজ পার্ক, সেটা কি পাবে মানুষ? খেলার জায়গা, প্রাথমিক স্কুল, মানুষ আশা করে। এই বাজেটে তার কোনো দিশা নেই।
বিরোধী দলনেতা মীনাদেবী পুরোহিতের দাবি, আয় না বাড়লে কলকাতা কর্পোরেশনে ঘাটতি বাড়তেই থাকবে। তিনি বলেন, শাসকের পরিকল্পনাহীনতার ছাপ বাজেটের প্রতিটি ছত্রে। আর আশ্চর্যজনকভাবে গোটা বাজেট পড়বার ধৈর্যটুকুও দেখাতে পারেননি মাননীয় কলকাতার মেয়র। মাত্র 5 পাতা পড়েই কলকাতা কর্পোরেশনের বাজেট পেশের দায় সেরেছেন তিনি।
আজকে তো জাস্ট 5 পাতা মহানাগরিক, মাননীয় মহানাগরিক পড়েছেন। আমরা পুরো বইটা পড়ি, পড়ে আমাদের যা ভিউজ আমরা 24-25 আমরা যখন আমাদের বক্তব্য রাখবো তখন আমরা জানাবো। খাতায় বইয়ে এত গল্প দিয়ে কোনো লাভ নেই। আমরা কাজ করতে গিয়ে মানে বছরের শেষে দেখছি ফান্ড নেই, আমাদের ফাইল প্রসেস হচ্ছে না, কাজ আটকে রয়েছে, থমকে রয়েছে। আমরা মুখে বলছি মানুষের উন্নয়ন পরিষেবা আমরা দেব, কিন্তু ফান্ড যদি না থাকে, সেই ফান্ড কেন নেই?
বামেদের দাবি, গত বছর বাজেট অধিবেশনে ঘাটতি কমানোর রূপরেখা দেওয়া হয়েছিল বামেদের পক্ষ থেকে, কিন্তু সে পথে হাঁটেনি তৃণমূল বোর্ড। বরং বিগত এক বছর কাউন্সিলরদের ওপর হামলা বেড়েছে, জলাজমি ভরাট বেড়েছে, পার্কের জমি দখল বেড়েছে, বেআইনি বহুতল বেড়েছে, হেলানো বহুতলের ছবি দেখেছে kolkata। উল্টো দিকে পুরো বাজেট পড়বার ন্যূনতম সময়টুকু দিতে নারাজ kolkata কর্পোরেশনের মেয়র firhad hakim। তিনি মাত্র ৫ পাতা পড়েই বাজেট পেশের আনুষ্ঠানিকতা সেরেছেন। বিজেপি কাউন্সিলর সজল ঘোষের দাবি, part time mayor তার পার্ট টাইম বাজেট পেশ করে ফুল টাইম বুড়ো আঙুল দেখিয়েছেন কলকাতার নাগরিকদের। Madhyom bureau report.